Hello everyone, welcome back to my channel Floozy Puja. আর কিছুদিন বাদেই তো kalipuja, তো বারাসাতে কিছু বেস্ট প্যান্ডেল তোমাদের সামনে তুলে ধরবো। তো পুরো ভিডিওটা জুড়ে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। এখন আমি দাঁড়িয়ে আছি নবপল্লী অ্যাসোসিয়েশন ক্লাবের ঠিক সামনেটা। আর এবারে দেখতে পাচ্ছ প্যান্ডেলটা ঠিক কতটা সুন্দর করা হয়েছে, কতটা অ্যাট্রাকটিভ। এবারের থিম কিন্তু বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির, স্কাই ব্লু, গোল্ডেন আর হোয়াইট। কি সুন্দর কালার তোমরা দেখতেই পাচ্ছ, অসাধারণ সুন্দর কালার দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে মন্দিরটা। আর আজকে কিন্তু পুজো না, তারপরেও দেখতে পাচ্ছ কতটা মানুষের ভিড় জমেছে এখানটায়। এই প্যান্ডেলে ঢোকার ঠিক দু সাইডটা কি সুন্দর দেখো, হোয়াইট গোল্ডেনের ওপর দুটো হাতি দিয়ে সাজানো হয়েছে। আর ঢোকার পরটা তোমরা যদি ভালো করে খেয়াল করো, কি সুন্দর হোয়াইটের ওপরে কাজ আর কি সুন্দর গাছ লাগানো হয়েছে দেখতে পাচ্ছ। আর মন্দিরের ভেতরটা তাহলে তো আরো অসাধারণ দেখতে হবে। দুর্গাপুজোর মতো ভিড় হচ্ছে এই প্যান্ডেলে। এটা কিন্তু কালী পুজোর দুদিন আগে থেকে ওপেন হয়ে গেছে। কি সুন্দর করে দেখো সাজানো। প্যান্ডেলের ভেতরে ঢুকলে তোমরা সত্যি হারিয়ে যাবে। কি সুন্দর কারুকার্য একবার দেখো, অপূর্ব লাইটিং আর অপূর্ব কালার দিয়ে কিন্তু সাজানো হয়েছে। চারিদিকে দেখতে পাচ্ছ মন্দিরের দু সাইডে এরকম সুন্দর স্তম্ভ দিয়ে সাজানো হয়েছে। আর ভেতরের কারুকার্য তো বলার বাইরে, এতটা সুন্দর। আর ওপরে একটা ঝাড় লাগানো হয়েছে দেখতে পাচ্ছ। আর এই স্তম্ভর মিডিল দিয়ে কিন্তু বিভিন্ন রকম দেবদেবীর কিন্তু মূর্তি সাজানো হয়েছে। এখানে যেমন আছে রাধাকৃষ্ণ দোলনায় ঝুলছে, তাছাড়া দেখতে পাচ্ছ এখানে কৃষ্ণ কালনাগের ওপরে যেমন নৃত্য করছিল সেটা এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এখানে দেখতে পাচ্ছ ভগবান শ্রীকৃষ্ণকে মাথায় করে নিয়ে যাচ্ছিল, সেটাই দেখানো হচ্ছে। মানে বিভিন্ন রকম কারুকার্য এখানে ফুটিয়ে তোলা হয়েছে। ভেতরটা দেখতে পাচ্ছ সত্যি পুরো রাজমহলের মতো লাগছে। অসম্ভব সুন্দর স্তম্ভ দিয়ে সাজানো হয়েছে। এই স্তম্ভগুলো তো তোমরা ভেতরে ঢুকতে ঢুকতেই দেখতে পেলে, তাছাড়া এরকম ধরনের স্তম্ভ কিন্তু দেওয়া হয়েছে। অসাধারণ লাগছে, পুরো মনে হচ্ছে সোনা দিয়ে তৈরি এগুলো। দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে ভেতরটা, লোক দেখে নাও ভালো করে।
এটা ভিডিওতে যতটা না সুন্দর লাগছে, এখানে আসলে কিন্তু তোমরা আরও সুন্দর করে অনুভব করবে যে এর ভেতরটা ঠিক কতটা সুন্দর। অসম্ভব সুন্দর একটা মিষ্টি লাইট দেওয়া হয়েছে একদম হালকার ওপরে। আর কি সুন্দর কারুকার্য, সত্যি অসাধারণ লাগছে। কৃষ্ণের যে বিভিন্ন রকম লীলা কিন্তু এখানে এই মন্দিরের ওপরে বিভিন্ন রকম সিলিংয়ে বা দেয়ালে ফুটিয়ে তোলা হয়েছে। আর ওপরে ঝাড়টা তো দেখতেই পাচ্ছ কি সুন্দর। কিন্তু এতক্ষণ লাইনে দাঁড়িয়ে ভেতরে ঢুকে কিন্তু সবাই সত্যিই খুব খুশি, কেননা ভেতরটা কিন্তু অসাধারণভাবে সাজিয়ে তোলা হয়েছে। চলো এবার ভেতরে মাকে দর্শন করব। এই পাচ্ছ মার পুরো ব্যাকগ্রাউন্ডটা একদম মেঘ টাইপের তৈরি করে দেওয়া হয়েছে। আর নিচেই দেখো জল টাইপের মনে হচ্ছে। মা কিন্তু মহাদেবের ওপরে বসে আছেন, আর মায়ের ওপরে দেখতে পাচ্ছ এখানে নাগদেব আছেন, আর ঠিক তার ওপরে ভগবান শ্রীকৃষ্ণ। অপরূপ দেখতে মূর্তিটা। এরকম ধরনের মূর্তি তো এর আগে আমি কোনোদিন দেখিনি, তোমরা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করো। এরকম ধরনের স্তম্ভ তো তোমরা ঢোকার সাথে সাথে দেখতে পেলে, ভেতরটা এরকম ধরনের স্তম্ভ দিয়ে সাজানো। আর এই যে গোল্ডেন কালারের স্তম্ভগুলো, এটা ঠিক মন্দিরের সামনে চারটে সাইডে দেখতেই পাচ্ছ, এই যে চার সাইডে এই স্তম্ভগুলো আছে। তো আজকেই কিন্তু ওপেনিং, তোমরা দেখতেই পাচ্ছ বিভিন্ন রকম সাংবাদিকরা এখানে কিন্তু চলে এসেছে এই মন্দিরকে ক্যাপচার করার জন্য। এই প্যান্ডেলের যদি তোমরা ভেতরের ওপরের সিলিংটা ভালো করে লক্ষ্য করো, দেখতে পাচ্ছ বিভিন্ন রকমের জানালা টাইপের তৈরি করা হয়েছে বিভিন্ন রকম কালারফুল গ্লাস দিয়ে। এটা সত্যিই অসাধারণ লাগছে ওপরটা। এবার কিন্তু আমি চলে এসেছি আমরা সবাই ক্লাবের সামনে। দেখতেই পাচ্ছ এবারের প্যান্ডেলটা ঠিক কি সুন্দর করা হয়েছে। আর এবারের থিম কিন্তু দ্বারকাপুরী। কি সুন্দর দেখো, অসাধারণ কারুকার্য, মানে এক একটা প্যান্ডেল এক একটা প্যান্ডেলের থেকেও সুন্দর। বারাসাতে আসার পরে কিন্তু মনেই হচ্ছে না যে দুর্গাপুজো শেষ হয়েছে, কেননা এখানে মানুষ হেঁটে হেঁটে অনেক দূর দূর থেকে হেঁটে কিন্তু লাইন দিয়ে ঠাকুর দেখছে। আর আজকেই কিন্তু ওপেনিং, দেখতেই পাচ্ছ ভিআইপি গেস্টরা বসেই আছে।
আর কতটা মানুষের ভিড় তোমরা একবার দেখো। আর অসাধারণ গোল্ডেনের ওপরে কিন্তু কারুকার্য করা আছে মন্দিরটা।
আর উপস্থিত আজকে
খুব সুন্দর একটা রয়্যাল ভাব এসছে।
উপস্থিত
অসাধারণ শিল্পীর কারুকার্য, সেটা তো বলতেই হয়।
জানাচ্ছি।
একটা মূল্যবান বক্তব্য এবং শুভেচ্ছা বার্তা পেলাম আমাদের পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য ও খাদ্য সরবরাহ দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী মাননীয় শ্রী।
দেখতেই পাচ্ছ দ্বারকানগরী এই প্যান্ডেল কি সুন্দর কারুকার্য দিয়ে সাজানো হয়েছে। তো চলো এবার ভেতরে যাব। আর ভেতরে যাওয়ার গেটে দেখতেই পাচ্ছ কি সুন্দর স্তম্ভ দিয়ে ডেকোরেশন করা হয়েছে আর ঝাড়বাতি দিয়ে। কালারটা তো অসম্ভব সুন্দর। চলো ভেতরে যাই। প্রথমে ঢুকে তোমরা বাঁ হাতে গেলে দেখতে পাবে বিভিন্ন রকম মুনি ঋষিদের মূর্তি এখানে তৈরি করা আছে। আর এরকম ধরনের স্তম্ভ তৈরি করা আছে যেটা হাতির মাথা দিয়ে তৈরি। দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে। সেমভাবেই ডান পাশে কিন্তু এরকম ধরনের মুনি ঋষি বা রাজা মহারাজারা বসে আছেন, এরকম ধরনের দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে। আর খুব সুন্দর কারুকার্য দিয়ে সাজানো হয়েছে। যেখানে উনি বসে আছেন তার এই যে স্তম্ভটাই যদি তোমরা খেয়াল করো, দেখো বিষ্ণু, মা লক্ষ্মী, এরকম ধরনের বিভিন্ন দেবদেবীর মূর্তি এখানে কারুকার্য তৈরি করা হয়েছে। উপরে সিলিংয়ে এক বিশাল আকারের ঝাড়বাতি তৈরি করা হয়েছে। দেখতেই পাচ্ছ ঝাড়বাতিটা কি সুন্দর, কিন্তু একদম এখানে অন্যরকমভাবে তৈরি করা হয়েছে। অর্ধেক কৃষ্ণ আর অর্ধেক কালী। দেখতেই পাচ্ছ কি অপরূপ লাগছে মাকে, একদম অন্যরকম একটা রূপ এখানে মাকে দেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছ মা এই পাশে শাড়ি পরে আছে আর এই পাশে যে কৃষ্ণ, হাফ কৃষ্ণ, তিনি কিন্তু ধুতি পরে আছে। মানে পুরোটাই হাফ হাফ, কি সুন্দর লাগছে দেখো।
এখানে কিন্তু কৃষ্ণ চক্র ধরে আছে, আর মায়ের একটা হাত আর কৃষ্ণর একটা হাতে বাঁশি ধরা আছে দুটো হাতে। আর এই পাশে কিন্তু মায়ের হাতে খাড়া ধরা আছে। দেখতেই পাচ্ছ কি অপরূপ দেখতে। তোমরা এই আমরা সবাই ক্লাবে আসলে সত্যিই তোমাদের মনে হবে যে তারকানগরীতে ঢুকে পড়েছি, কেননা অসম্ভব সুন্দর চারিদিকটা কারুকার্য দেখতেই পাচ্ছ কি সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে তারকানগরীকে। তোমাদের যতটা ভিডিওতে ভালো লাগছে তার থেকে কিন্তু রিয়েলে এটা অ্যাকচুয়াল অনেকটাই সুন্দর। তো আমি যেটা বলবো, তোমরা সবাই এসো এখানে, প্রতিটা প্যান্ডেল তোমরা দর্শন করো। আশা করছি তোমাদের পুরো ভিডিওটা অবশ্যই ভালো লাগবে।
এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলো, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য কোথাও।